শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষার মধ্য দিয়ে জয়িতার জন্মদিন পালন করা হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার ভাবতা গ্রামে শিক্ষার সাথী পাঠশালার কচিকাঁচাদের সঙ্গে কেক কেটে এবং দুপুরের আহারে দেখতে থাকুন।
তারপরে তোমার দিন শুভ হোক, তুমি আগামী দিন খুব তোমার ভালো কাটুক। আমরা করব জয় বিষ্ণুপুর। মজিবুর দাদু, তুমি ভালো থেকো, আর আমাদের পাঠশালায় একবার এসে ঘুরে যাও।
আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। মানবতাই পরম ধর্ম শেখাই আমরা, ভেদাভেদ সব ভুলে দেখাই উদারতা।
বলো, তোমরা কিছু বলবে? কিসের জন্য খাচ্ছ? হ্যাপি বার্থডের জন্য। কার জন্মদিন? জয়িতা।
অনাথ শিশুর জীবন ভরবে শিক্ষার আলোতে, নারী শিক্ষায় আত্মনির্ভর জ্ঞানের ঝলকে।
সঙ্গে রয়েছে আমাদের শাক ভাজা, চাটনি। আমাদের এই আমরা সাথী ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের রয়েছে
রক্তদান হোক, বৃক্ষরোপণ হোক, এগিয়ে চলি মোরা একসাথে।
শিক্ষার সাথী পাঠশালা। আপনারা সকলেই আমাদের সহযোগিতা করুন, যেন আমাদের এই বাচ্চারা, আমাদের যে উদ্দেশ্য যে মোবাইলমুখী।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.